পাকাটোল রোডে ক্ষিপ্ত কুকুরের কামড়ে অর্ধেক আঙুল হারাতে হলো এক বৃদ্ধার। চিকিৎসার জন্য ভর্তি করা হলো নবদ্বীপ হাসপাতালে। হাসপাতাল সূত্রে জানতে পারা যায়, ওই বৃদ্ধার নাম জানকী পাসওয়ান, বয়স প্রায় 62 বছর। তার বাড়ি পাকাটোল রোড এলাকায়। পরিবার সূত্রে জানতে পারা যায়, শুক্রবার নবদ্বীপ পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের পাকাটোল রোড এলাকায় বাড়িতে স্নান করতে বাথরুমে যাচ্ছিলেন ওই বৃদ্ধা। সেই সময় বাথরুমে ঢুকে পড়ে ক্ষিপ্ত একটি কুকুর। ক্ষিপ্ত কুকুরটি বাথরুমে ঢুকে প্রথমে বৃদ্ধার পায়ে কামড় বসায়। এরপর বাধা দিতে গেলে তার বাম হাতের একটি আঙুলে এমনভাবে কামড় বসায় যে ওই আঙুলটি চামড়া সহ ঝুলে পড়ে। বৃদ্ধার চিৎকারে পরিবারের অন্যান্য সদস্যরা ঘটনাস্থলে এসে তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে তড়িঘড়ি নবদ্বীপ হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। জানা যায়, ওই বৃদ্ধার একটি আঙুলের অর্ধেক অংশ বাদ দিতে হয়েছে চিকিৎসককে। এ বিষয়ে ওই বৃদ্ধার বৌমা ও ছেলে ঘটনার বিষয়ে কি জানালেন শুনব। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
আপনার শাশুড়ি, আপনার শাশুড়ি তো?
হ্যাঁ।
কি হয়েছিল?
বাথরুমে গেছিল উনি।
সেই সময় কি কুকুরটা কি তাড়া করেছিল?
কুকুরটা হ্যাঁ, কুকুরটা ঢুকে গেছে ভেতরে।
ঢুকে গিয়ে দিয়ে কামড় দিয়েছে?
হ্যাঁ। কামড় দিয়ে দিয়েছে, ঢুকে, হ্যাঁ।
পায়ে কামড় দিয়েছে, হাতেও?
হাতে, হ্যাঁ।
একটা আঙুলের অর্ধেক বাদ গেছে?
হ্যাঁ।
আচ্ছা, মানে আপনার শাশুড়ি হন না? কোথায় বাড়ি?
পাকাটোল।
পাকাটোল, ওটা 14 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, 14 নম্বর ওয়ার্ড।
আপনার শাশুড়ির নাম কি?
জানকী পাসওয়ান।
আচ্ছা, আচ্ছা। আপনি বৌমা?
হ্যাঁ।
আপনার নাম?
শুক্লা পাসওয়ান।
তো আরেকজনকে কামড়েছে তোমার মাকে কামড়াবার আগে?
হ্যাঁ, এর আগে
কাকে?
ও বললাম যে সবজিওয়ালা সবজি বেচতে আছে, চিনি না কোথায় আছে।
আচ্ছা আচ্ছা, সবজিওয়ালা, তারও পায়ে কামড়েছে?
তারও পায়ে কামড়েছে।
মোটামুটি তোমার মায়ের একটা আঙুল বাদ যাচ্ছে প্রায়, তাই তো? প্রায় হাফ পার্সেন্ট, হাফ পার্সেন্ট কামড়ে নিয়ে নিয়েছে, মানে ক্ষিপ্ত কুকুর।
একটা হাফ পার্সেন্ট তো বেরিয়ে গেছে। ক্ষিপ্ত মানে পাগল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
কামড়েছে।
হ্যাঁ, কি মানে কোথায় কামড়েছে?
পায়ে কামড়েছে আর হচ্ছে আঙুল।
আঙুল বলে কেটে নিয়েছে?
আঙুল কেটে নিয়ে বলছি, অল্প একটু কেটে, মানে অনেকখানি কেটে যায়, একটু সে লেগেছে।
মানে এতটাই জোরে কামড়েছে?
এতটা যে মাথা খারাপ হয়ে গেছে পুরো কুকুরটা।
বাড়িতে ঢুকে?
বাথরুমে ঢুকে পড়েছে দরজা দিয়ে দৌড়েছে।
রাস্তার, এটা কি রাস্তার কুকুর?
হ্যাঁ, রাস্তার কুকুর।
তোমার মার নাম কি?
জানকী পাসওয়ান।
বাড়ি কোথায়?
পাকাটোল।
ওরা।